অনুভবই হবে না। কেমনে করছো রে মালিক? কয় ফজরের 4 রাকাত নামাজে 20 মিনিট সময় দে, এরপরে তুই আবার ঘুরতে যা, নাস্তা খায় দোকানে যা, অফিসে যা, দীর্ঘ টাইম তোর ব্যক্তি কাজ করার পরে আবার এখন তোর পেটে ক্ষুধা লাগছে, ভাত খাবি, এই ফাঁকি দিয়া অজু গোসল কইরা আবার 10 রাকাত নামাজে 20 মিনিট সময় দে, সব জমা। জোহরের নামাজ পড়ে খেয়ে দে আবার দোকানে অফিসে যাও, আবার দীর্ঘ টাইম তুমি কাজ করার পরে আবার একটু রেস্ট নিতে গিয়ে 4 রাকাত নামাজে আসরে আরো 20 মিনিট দাও, আবার তুমি তোমার কাজে যাও, আবার মাগরিবের সময় 5 রাকাত নামাজে 20 মিনিট, আবার তুমি তোমার কাজে যাও, আবার এশার সময় 9 রাকাত নামাজে 20 মিনিট। এইভাবে 5 ওয়াক্ত নামাজে 20 মিনিট 20 মিনিট 20 মিনিট করে দাও। আমি আল্লাহ জমা রাইখাই 20 মিনিট করে তোমার 2 ঘন্টাও হয় নাই, তাও জমা রাখবো। এবং সুসংবাদ দেই, তুমি যদি 5 বার হাজিরা দিয়া ব্যবসা করো, চাকরি করো, ওই সময়টাও নেকের পাল্লায় ওজন হবে। স্পষ্ট রসুলের হাদিস, কেউ যদি এশার নামাজ পড়ে ঘুমায়, ঘুম থেকে উঠে যদি আবার ফজরের নামাজ আদায় করে, নবী বলেন ঘুমাইয়া যেই সময়টা কাটাইলা ওই সময়টাও নেকের পাল্লায় ওজন হবে, ওই সময়টাও নেকের পাল্লায় ওজন হবে। তাহলে আমার ঘুমের টাইমটাও অনর্থক যাবে না। তোর ব্যবসাও ঠিক, চাকরি ঠিক, লেখাপড়া ঠিক, মাত্র 20 মিনিট করে সময় দিবি। আমার দেওয়া পানি ফ্রি, সূর্যের।